আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি Impala Pain and Rehabilitation কেয়ারের নিয়মিত আয়োজন, নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজনে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পবিত্র মাহে রমজান এবং ফিজিওথেরাপি। এ বিষয়ে আলোকপাত করার জন্য আমাদের সাথে আজকে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মাসুদ রানা।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। সেই সাথে আমি আমাদের আজকের দর্শক যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই যে যেখানে আছেন নিরাপদে আছেন এবং ভালো মতো সিয়াম সাধনা করছেন।
ধন্যবাদ স্যার। আচ্ছা, অনুষ্ঠান চলাকালীন সময়ে আপনাদের কারো যদি এ বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আমরা আগে থেকে কালেক্ট করা কিছু প্রশ্নের কোশ্চেন কোশ্চেনে চলে যাচ্ছি। যেমন এক ভাই কোশ্চেন করেছেন, রোজা রাখার কারণে আমাদের কি শারীরিক ব্যথাগুলো বেড়ে যেতে পারে? যেমন হাঁটুর ব্যথা বা কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, এই ধরনের ব্যথাগুলো কি আমাদের রমজানের সময় বেড়ে যায়?
ধন্যবাদ আসলে যে ভাইটি প্রশ্নটি করেছেন। প্রথমে আজকে জানিয়ে রাখছি যে আমাদের আজকের এই আয়োজনটি মাহে রমজান এবং ফিজিওথেরাপি নিয়ে আয়োজিত। আমি আশা করব যে আপনারা যে যেখান থেকেই আমাদের আজকের এই প্রোগ্রামটি দেখছেন আপনারা খুব দ্রুত আমাদের প্রোগ্রামটি শেয়ার করে দিবেন, যাতে আমরা বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে যারা অবস্থান করছেন তাদের সবার কাছে আমাদের আজকের ইনফরমেশনগুলো পৌঁছে দিতে পারি। এবং যেটি আমাদের ম্যাডাম বললেন যে অনুষ্ঠান চলাকালীন সময় যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো রয়েছে সেগুলোতে আপনারা ফোন করে আমাদের কাছে আপনাদের জিজ্ঞাসাগুলো পাঠাতে পারেন। আমরা যথাসম্ভব চেষ্টা করব সেগুলোর সদুত্তর দেওয়ার জন্য। এবং পরিশেষে যেটা ম্যাডাম বললেন যে আমরা এই অনুষ্ঠান শুরু করার আগেই কিছু অ্যাডভার্টাইজমেন্ট প্রোটোকলে গিয়েছিলাম এবং সেখান থেকে বেশ কিছু কোশ্চেন এসেছে।
সেখান থেকে কিছু কোশ্চেন।
যেহেতু প্রথম কোশ্চেন রোজার সময় আসলে অনেক ধরনের প্রোটোকল থাকে, অনেক মানুষের জিজ্ঞাসা থাকে যে রোজার সময় আসলে আমাদের পানি পান করার মানে প্রবণতাটা তো কম, নাই বলে মানে নাই তো আমরা পানি তো খেতে পারি না, তার তার ফলে হয় কি বিভিন্ন ধরনের জটিলতাগুলো সৃষ্টি হয়।
জি জি,
এবং এর ফলেই মানে এক ভাই হয়তো প্রশ্ন করেছেন যে রোজার সময় শরীরের ব্যথা বেড়ে যায় কিনা।
ব্যথাগুলো কি বেড়ে যেতে পারে কিনা?
হ্যাঁ, সেক্ষেত্রে হয় কি অনেকাংশে অনেকেরই ব্যথার প্রবণতাগুলো বেড়ে যায়, বিশেষ করে যারা ডিহাইড্রেটে ভোগেন এবং অনেক সময় যারা একটু ইমোবিলাইজেশনে থাকেন, কারণ রমজানের সময় অনেকে আছে একটু ওইরকম পরিশ্রমের কাছ থেকে একটু দূরে থাকেন, একটু নিজেকে একটু বিশ্রাম রাখার চেষ্টা করেন, সেক্ষেত্রে শরীরের মুভমেন্টগুলো একটু কম হয়। এবং আমি যেহেতু আগেই বললাম যে ডিহাইড্রেশন একটি প্রসেস, যে আমাদের পানির অভাবে বা পানির ঘাটতির কারণে আমাদের মাসেলগুলো আসলে ক্র্যাম্পিং সৃষ্টি হয়, মানে মাসেল ক্র্যাম্প করার ফলে বিভিন্ন ধরনের মাসেলের পেইন মানে ব্যথাগুলো সৃষ্টি হয়। এবং আরও অনেক কিছু প্রোটোকল আছে, যেমন যাদের সবসময় একটু হ্যাবিট ছিল বা অভ্যাসের ছিল যে আমি হাঁটাহাঁটি করব একটা নির্দিষ্ট সময়ে, সকালে উঠে হাঁটাহাঁটি করা বা বিভিন্ন এক্সারশনে ইনভলভমেন্ট থাকা, রোজার সময় দেখা যাচ্ছে যে তারা অনেকাংশে সেই ধরনের অ্যাক্টিভিটি থেকে কিন্তু দূরে সরে আসেন।
জি। হুম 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 দূরে সরে আসে। হুম
আর সেক্ষেত্রেও এই যে মোবিলিটি কমে যায়, তার ফলে বিভিন্ন ধরনের অসারতাগুলোর সৃষ্টি হয় এবং শরীরে একটা ম্যাজম্যাজ ভাব চলে আসে অনেকের অনেকের ক্ষেত্রেই। তারা হয়তো বা এই জাতীয় ব্যথার মানে এক্সপিরিয়েন্স বেশি হতে পারে।
হুম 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 হুম
এছাড়াও দেখা যাচ্ছে যে ম্যাডাম আমি আপনাকে বলছি যে অনেকাংশে যে আমাদের অফিসিয়াল ওয়ার্ক যারা করেন, যারা ডেস্ক জব করছেন, তারা দীর্ঘক্ষণ একই পজিশনে কিন্তু থেকে অফিস ওয়ার্কগুলো করছেন এবং আমরা যেহেতু হাইড্রেশনে নিতে পারছি না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে এই মাসেলগুলোর ডিহাইড্রেট হতে হতে ক্র্যাম্পিং পেইনগুলো আরও বেশি হয় এবং তাদের ক্ষেত্রে এই ব্যথার প্রবণতাটা আরও বেশি বেড়ে যায় আর কি।
জি জি। হুম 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 জি জি।
সুতরাং ওই ভাইটির প্রশ্ন এরকম যে অনেকের ক্ষেত্রেই আপনার এই রমজান মাসে ব্যথা, যেমন যেমন back pain বলেন বা বিভিন্ন মাসেল ক্র্যাম্পিং পেইনগুলো, এগুলো বেড়ে যেতে পারে, আবার অনেকের ক্ষেত্রে নাও হতে পারে যারা ওই ধরনের প্রোটোকলগুলো মেনটেন করে চলে আর কি। ধন্যবাদ।
আচ্ছা, এই রিলেটেডই আরেকটি প্রশ্ন এসেছে। আরেকজন বোন আমাদেরকে প্রশ্ন করেছেন, রোজার সময় দীর্ঘক্ষণ না থেকে না খেয়ে থাকার ফলে মাংসপেশির ব্যথা বা দুর্বলতা কেন হচ্ছে আমাদের, এবং এ থেকে পরিত্রাণের উপায়টা কি?
প্রশ্নগুলোর আসলে উত্তরগুলো অনেকাংশে সব একই রকম চলে আসবে এই রমজানের এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো। তারপরও আমি যদি একটু ওই বোনকে, বোনই তো প্রশ্নটি করেছিলেন, ওনাকে যদি একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি, সেটা হলো দেখেন আমরা যখন কোনো খাবার গ্রহণ করি, খাবার খাই, সেই খাবারগুলো আমাদের শরীরে পাকস্থলীতে মানে যখন হজম হতে সময় নেয়, অনেক ক্ষেত্রে বলা হয়েছে যে প্রায় আট ঘন্টার মতো সময় নেয় এই হজম প্রক্রিয়াগুলো সম্পূর্ণ হতে এবং পুষ্টিগুণে পরিণত হতে, যেগুলো পরবর্তীতে আমাদেরকে এনার্জি রূপে পরিণত হয় এবং আমরা কাজ করতে পারি।
জি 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 জি
সেই এই রমজান মাসে যেটা হয় কি যে আমরা তো অনেকক্ষণ ধরে হয়তো বা খাবার গ্রহণ করছি না, সেক্ষেত্রে আমাদের একটি খাবারের শূন্যতা তৈরি হয়ে যাচ্ছে, কারণ সেই সেহরির সময় খাওয়ার পর থেকে আমাদের ইফতারির টাইম একটা দীর্ঘক্ষণ সময়। অনেক কান্ট্রিতে দেখা যাচ্ছে অনেকে কিন্তু আমি এটাও দেখেছি বিশ ঘন্টা কিন্তু রোজার একটা টাইম থাকে। হ্যাঁ, সো সো এই যে এই যে লম্বা সময়টা ধরে আমরা খাওয়া দাওয়া করতে পারছি না বা খাচ্ছি না, এর ফলে আমাদের যে এনার্জিটা তৈরি হওয়ার কথা সেই এনার্জিটা কিন্তু আমরা পাচ্ছি না। সুতরাং এই যে প্রোটোকল, এই প্রোটোকলের সেকেন্ডারি কমপ্লিকেশনস হিসেবেই অনেকের দুর্বলতা এবং ব্যথা বা বিভিন্ন ধরনের প্রোটোকল চলে আসতে পারে, ওই যে একই জিনিস মাসেল ক্র্যাম্পিং চলে আসতে পারে ডিহাইড্রেশনের ফলে। আর আরেকটা কথা বলা বাহুল্য যে অনেকে কিন্তু এই সময় একটা প্রশ্ন করেন, আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি যে আমরা রমজানের সময় অনেকে ওজন কমাতে চায়, যে একটা টার্গেটেড রাখে যে রোজার মাস আসলে আমি এটাকে টার্গেট রেখে আমার শরীর ওজনটা কমাবো।
জি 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 এই
তো ওই যে বললাম না যে আট ঘন্টা পরে আমাদের শরীরের যে পুষ্টিগুণগুলো, খাবারগুলো হজম হয়ে পুষ্টিরূপে পরিণত হয় এবং সেটা আমাদের যে লিভার যকৃত আছে এবং মাংসপেশিতে সে স্টোরেজ হাউস রূপে থাকে, সেই শক্তি রূপে আমরা যখন এটাকে খরচ করার চেষ্টা করি, তারপরে আস্তে আস্তে যখন আমাদের চর্বিগুলো চর্বিগুলো যখন এক্সারসাইজের মাধ্যমে মানে আস্তে আস্তে কেটে যায়, তখনই হচ্ছে আমাদের কোলেস্টেরল লেভেলের মাত্রা বা ইনসুলিনের মাত্রা এগুলো কিন্তু কারেক্ট থাকে।
হুম হুম জি জি
বাট এই প্রসেসে যদি অল্টারেশন হয় সেক্ষেত্রে অনেকাংশে থাকবে যে অনেকে অনেক দুর্বলতা অনুভব করবেন, অনেকের অনেক ধরনের ব্যথাগুলো চলে আসতে পারে। কারণ কিছু কিছু খাবার আছে যেগুলো হচ্ছে যে খাবারগুলো আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দিবে, তার ফলে অনেক জয়েন্টের মাল্টিপল জয়েন্ট পেইন চলে আসবে। অনেকাংশে থাকবে যে ভিটামিন ডি এর অভাবে মানে আপনার সামান্য একটু যেটা টাচ বা ব্যথা থাকার কথা, সেখানে আপনার ওই একই ফোর্সে আপনার অনেক পেইন ফিল হবে।
জি জি জি
সুতরাং এই জিনিসগুলো আসলে অনেক কিছুই জড়িত। এই রমজান মাসে বিভিন্ন ধরনের কমপ্লেন যারা করছেন যে হ্যাঁ এটার জন্য এই ব্যথা হচ্ছে বা রমজান মাসে এই ধরনের প্রবলেমগুলো হয় কিনা, তার জন্য উত্তর হচ্ছে আসলে সামগ্রিকভাবে এগুলোই।
আচ্ছা, ধন্যবাদ স্যার। এর পরবর্তী কিন্তু একজন ভাই কোশ্চেন করেছেন, আসলে আমরা তো সিয়াম পালনের পাশাপাশি রমজান মাসে তারাবির নামাজ একটা ইম্পর্টেন্ট পার্ট এবং লম্বা সময় ধরেই নামাজটা পড়তে হয়। তারাবি ভাইটি কোশ্চেন করেছেন এরকম, তারাবির নামাজের সময় যে দীর্ঘ সময় ধরে যে দাঁড়িয়ে থাকছে, এর ফলে হাঁটুতে এবং কোমরে তার ব্যথা হচ্ছে, এটা থেকে পরিত্রাণের উপায়টা উনি জানতে চাচ্ছিলেন।
ধন্যবাদ ভাইটাকে। আসলে আমি আমরা আপনি প্রশ্ন না করলেও এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতাম, কারণ আমাদের ইবাদতের মাস এবং এই ইবাদত করতে আমাদের মানে অনেক ধরনের শারীরিক জটিলতার সৃষ্টি হয়ে যায়। যেমন আমরা যখন তারাবির নামাজ পড়ি, আমরা যখন বিশ রাকাত নামাজে পড়ে অনেকেই দেখা যাচ্ছে যে হাঁটু ব্যথায় কমপ্লেন করছে বা কোমর ব্যথায় কমপ্লেন করছে, কারণ ওই সারাদিন আমরা রোজা রেখে একটা ডিহাইড্রেট পরিবেশ থাকে এবং মাসেলগুলো ডিহাইড্রেট হলে অনেক ক্র্যাম্পিং জাতীয় জাতীয় জটিলতাগুলো সৃষ্টি হয় এবং আমরা অনেকাংশে দেখা যাচ্ছে যে আমরা ইমোবিলাইজেশনে থাকি।
জি জি
সুতরাং এক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে অবশ্যই যদি আপনার কোনো অন্য কোনো জটিলতা বা অন্য কোনো প্যাথোলজিক্যাল প্রসেস না থেকে থাকে এবং এগুলো সম্পর্কে আরও ভালো একজন নিউট্রিশনিস্ট যারা আছেন তারাও কিন্তু খুব ভালো পরামর্শ দিয়ে থাকেন যে বা ফিজিশিয়ান যারা আছেন এই বিষয়ে, যেমন রমজান ইফতারির পর থেকে এবং সেহরির আগ পর্যন্ত আমাদের কতটুকু পানি পান করা উচিত যাতে আমাদের শরীর ডিহাইড্রেট না হয়ে যায়, এইটা মেনটেন করতে হবে। কারণ আমরা রেগুলার বেসিসে একটি খাদ্যাভ্যাসে মানে অভ্যস্ত, সেক্ষেত্রে রোজার মাস আসলে হঠাৎ করেই আমাদের ফার্স্ট যেমন প্রথম সাত বা দশ রোজা পর্যন্ত আমাদের একটি এমন একটা প্রোটোকল থাকে যে আমাদের শরীর ওটাকে অ্যাক্লিমেটাইজ করতে পারে না।
জি
সুতরাং এই সকল সময়গুলোতে আমাদের যেটা উচিত, আমাদের পানির পরিমাণ যেটা আছে সেটা একটু মেনটেন রাখা, যাতে আমরা সেভাবে হাইড্রেট হয়ে থাকি। আমাদের খাবারের যে ধরনের প্রোটোকলগুলো থাকে, যে খাবারগুলো আমাদেরকে বেশি পরিমাণে শক্তি প্রদান করে সেই খাবারগুলো গ্রহণ করা। অতিরিক্ত ভাজা পোড়া বা তেল জাতীয় যেগুলো আমরা দেখি মুখরোচক খাবার, আজকালকার ইফতারির টেবিলে ওই ধরনের মানে আয়োজন না থাকলে মনে হয় যে ইফতারি হচ্ছে না, এগুলো থেকে একটু বেরিয়ে আসা।
ইফতারই হচ্ছে না।
কারণ একটা সময় আমরা হয়তো বা এগুলো নিতে অভ্যস্ত থাকতাম, কিন্তু যতই দিন যাবে আপনার ভিতরের যে প্রসেসগুলো থাকবে সেগুলো অবশ্যই চেঞ্জ হবে। আপনার সিস্টেমেটিক চেঞ্জগুলো, আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, তা না হলে সেকেন্ডারি অনেক ধরনের কমপ্লিকেশনস অ্যারাইজ করবে। সুতরাং এই যে খাদ্যাভ্যাসগুলো আছে এগুলোকে প্রাইমারিলি মাথায় রেখে এরপরে হচ্ছে আপনাকে কিছু কিছু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজের বিভিন্ন প্রোটোকল রয়েছে। এক্সারসাইজের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পেশেন্ট বা মানুষের জন্য আলাদা করে সেট আপ করে দেওয়া। এটা শুধু আমি কোনো মানে ডিজিজ পেশেন্ট বা রোগীর ক্ষেত্রে বলছি না, প্রত্যেকটি স্বাভাবিক মানুষেরই উচিত কিছু কিছু এক্সারসাইজ কন্টিনিউ করা, ব্যায়াম কিছু কন্টিনিউ করা, যাতে এই যে ইবাদতের সময় বা নামাজ পড়ার পরে বা নামাজ পড়ার সময় অনেক ধরনের জটিলতাগুলো থাকে, এগুলো থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তবে অনেকে প্রশ্ন করেন যে আমি কখন এক্সারসাইজ করব, রোজার সময় কখন এক্সারসাইজ করাটা বেটার।
জি জি।
এটার ক্ষেত্র বিশেষে অনেক ধরনের পরিবর্তন রয়েছে, তবে মূলত ইফতারির ঠিক এক থেকে দুই ঘন্টা আগে আপনি যদি এক্সারসাইজগুলো করতে পারেন তাহলে আমার মনে হয় যে এ ধরনের যারা যারা সমস্যায় ভুগছেন অনেকাংশেই রিমুভ পাবেন। তবে তারপরেও বলে থাকি যে হ্যাঁ, হতে পারে কোনো জটিলতার কারণে, কোনো মাসেল ইনজুরির কারণে বা ক্র্যাম্পিংয়ের কারণে। এছাড়া অনেক আর্থ্রাইটিস পেশেন্ট রয়েছে, অনেক ব্যাক পেনের জটিলতা যাদের রয়েছে, আগে থেকে যাদের ডিস্ক প্রোলাপসের হিস্ট্রি থাকে, মেকানিক্যাল কোনো যদি কজ থাকে, তারা আমার মনে হয় এই সময়টুকুতে আপনি অবশ্যই আপনার একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে treatment গ্রহণ করুন এবং এই এই জাতীয় জটিলতাগুলোকে থেকে পরিত্রাণ করুন নিজেকে এবং সুন্দরভাবে সঠিকভাবে যাতে ইবাদত করতে পারেন সেই ব্যবস্থা গ্রহণ করুন।
হুম হুম হুম। হুম হুম হুম। জি জি। আচ্ছা, এরপরে একজন ঢাকা থেকে একজন প্রশ্ন করেছেন, উনি ব্যথায় ভুগছেন, উনি মেবি ফিজিওথেরাপি নিতে চাচ্ছেন, কিন্তু উনি একটু সন্দিহান যে ফিজিওথেরাপির নির্দিষ্ট কোনো চিকিৎসা পদ্ধতি যেমন আল্ট্রাসাউন্ড বা ইলেকট্রিক্যাল স্টিমুলেশনে এগুলাতে কি হচ্ছে রোজার শুদ্ধতার উপর কোনো প্রভাব পড়ে কি না আসলে?
ওকে। হুম।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার প্রশ্নটির জন্য। স্বাভাবিকভাবে আমার, আমি যদি এই প্রফেশনাল বা মেডিকেল প্রফেশনাল না হতাম, আমার মাথায় ঠিক একই ধরনের প্রশ্নটি ঘুরপাক খেত। কারণ আমরা যে কোনো ধরনের ব্যথাজনিত সমস্যা বা জটিলতায় আমরা কিন্তু মেডিসিন খেতে অভ্যস্ত, ওষুধ খাই।
জি জি জি
এখন আমার যদি ওষুধের ডোজ থাকে যে আমাকে সকালে খেতে হবে, দুপুরে খেতে হবে, সন্ধ্যায় খেতে হবে বা রাতে খেতে হবে, সেক্ষেত্রে রোজার সময় তো আমি সেই ওষুধটি বা মেডিসিনটি গ্রহণ করতে পারছি না।
হুম হুম
আর ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে ব্যথা অনেকাংশেই লাঘব করা সম্ভব এবং কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণভাবেই লাঘব করা সম্ভব এবং পরবর্তীতে রিহ্যাবিলিটেশন প্রসেসটাও মানে অর্জন করা সম্ভব। এবং ফিজিওথেরাপি এমন একটি চিকিৎসা ব্যবস্থা যেখানে আসলে কোনো ইনভেসিভ বা অন্য এমন কোনো প্রোটোকল নেই যাতে করে আপনার এই সিয়াম সাধনায় কোনো ব্যাঘাত ঘটবে বা রোজা ভাঙার কোনো চান্স থাকবে।
হুম
আর যে ধরনের প্রোটোকলগুলো ওই মানে যিনি প্রশ্নটি করেছেন তিনি বললেন, আমি মনে হয় এতটুকু শিওর যে অবশ্যই তিনি কোনো treatment নিচ্ছেন, তা না হলে আসলে এই ধরনের ইলেকট্রিক্যাল প্রসিডিউর সম্পর্কে উনি অবগত থাকতে পারতেন না।
জি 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 থাকতেন না। জি জি
তাদের তার উদ্দেশ্যে আমি বলছি যে আপনি যে ধরনের ইলেকট্রিক্যাল প্রসিডিউর বা ইলেকট্রোমেডিসিনের কথা বললেন, এই ধরনের ইলেকট্রোমেডিসিন বা ইলেকট্রোথেরাপি ইউজ করলে রোজার ক্ষেত্রে কোনো ধরনের কোনো ইফেক্ট পড়বে না, কারণ এটা টোটালি হচ্ছে একটি নন ইনভেসিভ, এটা কোনো ইনভেসিভ প্রোটোকল না। তারপরও বেশ কিছু মানে আলেমরা যারা রয়েছে তাদের কাছ থেকেও আপনি কনফার্ম হতে পারেন যে কোন কোন কারণে রোজা ভঙ্গ হয়, ব্লিডিং হলে বা ব্লিডিং কিভাবে হলে ভঙ্গ হয়, সেগুলো নিয়েও অনেক ধরনের বিস্তর আলোচনা আছে।
জি জি
আমি আমি একাই একজন রেফারেন্স পারসন না, তবে আমি আমার মেডিকেল ভাষা থেকে আমি বলতে পারি যে এই জাতীয় treatment প্রোটোকলে রোজার উপরে কোনো এফেক্ট পড়ে না। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার। আরেকটি প্রশ্ন এসেছে, এক বোন, উনি হচ্ছে এই যে যেটা বলছিলেন বলছিলাম যে তারাবির নামাজ পড়তে গিয়ে দীর্ঘ সময় উনি দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে ওনার কাপ মাসলে ক্র্যাম্প হয়েছে।
জি। হুম।
এখন আপাতত ওনার এটার ক্ষেত্রে সমাধান কি, মানে উনি কি স্টেপ নিতে পারে যাতে করে এই ব্যথাটা কমে যায়?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ বোন আপনার এই প্রশ্নটির জন্য। প্রথমে আমি আপনাকে পরামর্শ দেব, সেটা হচ্ছে আপনার যেহেতু ক্র্যাম্পিং পেন চলে এসছে, আপনি আপনার হাইড্রেশন মানে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়ার দিকে একটু বেশি মানে কি বলবো এটাকে প্রাধান্য দিবেন, জোর দিবেন।
জোর। জি জি
এবং অনেকে বলে থাকে কতটুকু পানি খাই। আমার একটা জিনিস আমি সবসময় বলে বলে থাকি যে পানি খাওয়ার যে একটা ইউনিভার্সাল যে ইকুয়েশন আছে সেটা হচ্ছে সবসময় আমাদের কান্ট্রির উপর যে প্রযোজ্য হবে সেরকম না।
হুম হুম হুম
কারণ অনেকে বলে যে ইকুয়েশনটা কি, যে আপনার ওজনের সাথে পয়েন্ট জিরো থ্রি যদি মাল্টিপ্লাই করা যায় যে অ্যামাউন্টটা আসে সেটা হচ্ছে একটা lower level of limitation of মানে হাইড্রেশন নেওয়ার প্রোটোকলটা।
জি জি
বাট কিছু কিছু এনভায়রনমেন্টের সাপেক্ষে, কিছু কিছু এক্সারশনের সাপেক্ষে, সাবকন্টিনেন্ট এরিয়ার সাপেক্ষে পেশেন্ট ডিমান্ড বা পেশেন্ট বলছি না, মানুষের ডিমান্ড অনুসারে এটা অবশ্যই চেঞ্জেস হবে। এবং সেক্ষেত্রে আমি মনে করি যে আপনি আপনার পরিমাণটা ভাবে ইকুয়েশন করে নিয়েন এবং করে নেওয়ার পরে ইফতারির পর থেকে সেহরির আগ পর্যন্ত অন অ্যান এভারেজ যেটা বিলো লেভেল বলে দুই থেকে আড়াই লিটার পানি আপনি ধাপে ধাপে নেওয়ার চেষ্টা করেন। যে পোর্শনটুকু আপনার ক্র্যাম্পিং হয়ে গেছে, আপনার যদি আপনি কখনো কোনো ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই সেই প্রোটোকল দেখিয়ে দিবে যে কোন স্ট্রেচিং প্রোটোকল বা রিলিজ প্রোটোকল প্রোটোকলে গেলে আপনার ক্র্যাম্পিং পেনটা কমে যাবে। আর যদি আপনি কখনো এই ধরনের treatment গ্রহণ না করে থাকেন, আমি মনে করি যে ইমিডিয়েটলি আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে আপনার এই ক্র্যাম্পিং পেইনের জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আমাদের আজকের প্রোগ্রামের লাস্ট একটি কোশ্চেন, সেটা হচ্ছে এই যে রোজার সময় যে আমাদের ব্যথা হচ্ছে, উনি একটু কনফিউশনে আছেন আসলে, উনি সে মানে গরম সেক দিতে চাচ্ছেন মেবি ব্যথার কারণে, এখন ঠান্ডা না গরম সেক কোনটা উনি ব্যবহার করবেন এটা একটু যদি বলতেন।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ আপনার প্রশ্নটির জন্য। মানে উনি যে প্রশ্নটি করেছেন ব্যথার জন্য আমি আসলে ঠান্ডা ব্যবহার করব না গরম সেক ব্যবহার করব। দেখেন, আমি একটা সহজ প্রশ্ন মানে অ্যান্সার আপনাকে দিই। ধরে নেন কোনো কারণে বা কোনো একটা কাজ করতে গিয়ে আপনি হঠাৎ করে একটি আঘাত পেলেন, এই মুহূর্তে আপনি হাতে, সেটা হতে পারে এলবোতে, হতে পারে যে কোনো জায়গায় আপনি আঘাত পেলেন। ইমিডিয়েটলি যখন এই ধরনের আঘাতগুলো থাকবে, মানে অ্যাকিউট যে ট্রমাগুলো থাকবে, সেক্ষেত্রে অবশ্যই আপনি সেখানে কোল্ড কম্প্রেশন ইউজ করবেন।
জি
আর কোথায় কোথায় কোল্ড কম্প্রেশন ইউজ করব? যেমন ধরে নেন আপনার কোনো একটা জয়েন্টে হাঁটুতেই ব্যথা, সেখানে ফুলে আছে, ফ্লুইড জমা আছে, সেখানে অবশ্যই কোল্ড কম্প্রেশন ব্যবহার করবেন। কারণ তা না হলে যদি এখানে আরও হট কম্প্রেশন ইউজ করে আমি ইনফ্লামেটরি প্রসেসটাকে আমি আরও একটু বাড়িয়ে দিচ্ছি বা ত্বরান্বিত করে দিচ্ছি।
জি জি
আপনার দীর্ঘদিন যাবৎ কোমর ব্যথা হচ্ছে বা কোমরে একটু মাসেল স্পাজমের কারণে আপনার কিছু জটিলতা সৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রগুলোতে আপনি সেখানে হট কম্প্রেশন বা গরম সেকটা ব্যবহার করবেন। এই যে হট এবং কোল্ড কম্প্রেশন ব্যবহার করার ক্ষেত্রে আসলে রমজানের উপরে কোনো প্রভাব ফেলবে না আপনার এই, আমি আশা করি আপনাকে বোঝাতে পেরেছি অ্যাকিউট ইনজুরিতে এবং ক্রনিক ইনজুরির ক্ষেত্রে কোনটা ব্যবহার করবেন।
হুম কোনটায় কোন শেকটা দিবেন? জি জি
তারপরও আমরা বেশ কিছু ক্ষেত্রে অনেক সময় আমাদের একটা প্রোটোকল আছে লুইস হান্টিং রিয়াকশন, সেক্ষেত্রে আমরা ঠান্ডা এবং গরম দুইটা ইউজ করি, সেটা ভেসো কনস্ট্রিকশন এবং ভেসো ডাইলেটেশনের জন্য, সেটা আমাদের treatment পারপাসের অন্য একটা প্রোটোকলে।
রিয়াকশন ডাইলেটেশনের জন্য
সুতরাং এটার সাথে ওইটার কোনো সম্পর্ক থাকবে না।
নাই।
আপনি আশা করি আমার কথার মাধ্যমে আপনার অ্যান্সারটি পেয়ে গেছেন।
আচ্ছা, ধন্যবাদ স্যার, অনেক সময় দিলেন এবং আপনার কাছ থেকে অনেক ভালো ভালো আমরা কিছু ইনফরমেশন পেলাম। এবং আজকে আজকের মতো কোশ্চেনের যে সেশনটা ছিল শেষ। ইনশাল্লাহ আমরা নেক্সট কোনো প্রোগ্রামে নেক্সট অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন। আমি শেষে আপনাদের কাছে একটি জিনিস শুধু শেয়ার করব, সেটা হচ্ছে আমাদের এই ইনফরমেশনগুলো যদি আপনাদের কাজে লেগে থাকে সেক্ষেত্রে আমাদের এই প্রোগ্রামের আসলে সার্থকতা।
সার্থকতা।
আমি আশা করব আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি শুনছেন বা দেখছেন, আপনি আপনার সেই নির্দিষ্ট ডিভাইস থেকে আমাদের প্রোগ্রামটি শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে বাংলাদেশ হোক পৃথিবীর অন্যান্য প্রান্ত থেকে যারা আমাদের প্রোগ্রামটি দেখছেন তারা এই ইনফরমেশনগুলো জানতে পারেন। সামান্যতম একটু উপকার যেন আমরা করতে পারি আমরা আমাদের ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারের স্বাস্থ্য বিষয়ক এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে। পরিশেষে বলবো যে অনেকাংশে আমার কাছে এই যে রিসেন্টলি একটি প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে ডায়াবেটিস রোগীরা মানে এই সময় কি ধরনের প্রোটোকলগুলো মেনটেন করবে।
হুম হুম হুম
দেখেন, যাদের ডায়াবেটিসের সমস্যা থাকে, যারা ইনসুলিন ডিপেন্ডেন্ট কিছু পেশেন্ট থাকবেন, ইনসুলিন ডিপেন্ডেন্ট পেশেন্টরা অবশ্যই আপনাদের এন্ডোক্রিনোলজিস্ট যিনি আছেন, মানে ডায়াবেটোলজিস্ট যিনি আছেন, তার পরামর্শ অনুসারে ইনসুলিনটা মেনটেন করে রাখবেন। অবশ্যই অবশ্যই নিয়মিত আপনার সুগারটা চেক করে দেন ইনসুলিন নেবেন, কারণ আমরা দীর্ঘক্ষণ যাবৎ কিন্তু আমরা না খেয়ে থাকছি, এর ফলে আমাদের শরীরে যে মানে গ্লু হ্যাঁ হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়, গ্লুকোজের লেভেলটা কমে যায়।
না খেয়ে থাকি, হাইপোগ্লাইসেমিক হয়।
এরপরও যদি আমরা আবার ইনসুলিনটা নেই সেক্ষেত্রে কিন্তু অনেক হাইপোগ্লাইসেমিক একটা স্টেটে চলে যাবেন। সুতরাং এই জিনিসগুলো ডায়াবেটিস পেশেন্টরা খুবই খুবই সতর্কতার সাথে মেনটেন করবেন, নিয়মিত সুগার চেক করবেন, তারপরে ইনসুলিন নেবেন এবং অবশ্যই কিছু কিছু এক্সারসাইজ প্রোটোকল মেনটেন করবেন। এই বিষয়ে নিয়ে আমরা পরবর্তী আমাদের আরেকটি পর্ব রয়েছে, আপনারা নিয়মিত চোখ রাখুন আমাদের এই ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানগুলোতে। আমরা পরবর্তী প্রোগ্রামে আমরা ডায়াবেটিস রোগীদের করণীয় এবং এই রোজার সময় তারা কিভাবে মেনে চলবেন সব প্রোটোকলগুলো, সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো মতো সিয়াম সাধনা পালন করুন। আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।